শুভ সকাল সবাইকে। তো প্রচণ্ড কুয়াশা পড়েছে আজকে, এসেছি চাষ করার জন্য আটাশ লাঙ্গল নিয়ে, যা আজকে মোবিল চেঞ্জ করে দিলাম। তো আমি নিয়মিতই মোবিল চেঞ্জ করি, এতে করে আমার ইঞ্জিনটা একদম পিওরভাবে চলে। তো দেখেন আমার ইঞ্জিনে কোনো প্রকার কোনো দিক দিয়ে ঘাম বা ভেজা নেই, কোনো প্রকার সমস্যা করে না যদি আপনারা নিয়মিত মোবিল চেঞ্জ করেন। আজকে মোবিলটা আমি চেঞ্জ করলাম, মনে হয় আমার গাড়ি 110 ঘন্টার মতো চলেছিল, কারণ বিবি সুপার মোবিল ভরেছিলাম আমি। বিবি সুপার মোবিল, সুপার বি মোবিল আপনি 100, 110, 20 ঘন্টা পর্যন্ত চালালেও কোনো সমস্যা হবে না। একদম দামি একটা মোবিল। তো অনেক ব্যস্ত, কয়েকদিন ধরে ভিডিও দিতে পারি না, নিজেই চাষ করতেছি অনেক, যেহেতু দুটি গাড়ি, একটি ড্রাইভারে চালাইতেছে আর একটা আমি নিজে চালাইতেছি। প্রচণ্ড কুয়াশা আজকে।